আজকে আমি আপনাদের সাথে এমন পাঁচটি টিপস শেয়ার করব যে টিপসগুলো ফলো করলে আপনার বাসা সবসময় থাকবে ঝকঝকে চকচকে এবং সেটাও এফোর্টলেসলি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটা টিপস শিখিয়ে দিব যে টিপসগুলো ফলো করে যদি আপনি প্রত্যেক দিন কাজ করেন তাহলে যে কেউ আপনার বাসায় এসে সবসময় আপনার বাসাটা ঝকঝকে চকচকে থাকবে বা সেরকমই দেখতে পারবে। তো প্রথম যেটা টিপস দিব সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফার্নিচার। আপনার ঘরে যত ফার্নিচার আছে চেষ্টা করবেন প্রত্যেকটা ফার্নিচারকে ধুলামুক্ত রাখার জন্য এবং প্রত্যেক দিন এগুলোকে একবার করে মোছা দেওয়ার জন্য। আপনার ঘরে যত বেশি ফার্নিচার থাক বা যতই কম ফার্নিচার থাক না কেন চেষ্টা করবেন উপরের পাশটা সবসময় পরিষ্কার করে রাখার জন্য, কারণ বাসায় যখন মানুষ আসে উপরের অংশগুলো কিন্তু বেশি খেয়াল করে এবং সেগুলোতেই কিন্তু হাতের ছোঁয়া পড়ে। তো কেউ একজন হাতের ছোঁয়া দিলেও দেখলো যে সেখানে বালি পড়ে আছে, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না, তাই না? তাই সবসময় কিন্তু এগুলো পরিষ্কার করে রাখবেন। নেক্সট যেটা করবেন এবং নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সব সময় বিছানাটাকে এভাবে ঝেড়ে ঝুড়ে পরিপাটি করে রাখবেন। বিছানা টান টান থাকলে দেখবেন আপনার ঘরটা এমনিতেই অনেক বেশি গুছানো লাগবে এবং সে সাথে পরিপাটি লাগবে। যদি কেউ আসে আপনার বিছানাটা যদি অপরিপাটি থাকে বা এই যে এরকম ভাঁজ ভাঁজ হয়ে থাকে তাহলে কিন্তু বিছানাটা দেখতে গুছানো লাগবে না। সে সাথে যে আসবে আপনাকে দেখবে, দেখে কিন্তু একটা ব্যাড একটা ইম্প্যাক্ট ফেলবে আপনার উপরে, বলবে যে আপনি গুছানো না, বা সামনাসামনি না বললেও কিন্তু মনে মনে ভাববে যে উনি বাসা ঠিকমতো গুছিয়ে রাখেন না। কিন্তু দেখেন এই একটা বেড যেটা আমাদের রুমের কিন্তু একটা সৌন্দর্য বৃদ্ধি করে, সেই বেডটাকে যদি আপনি ঝেড়ে ঝুড়ে সুন্দর করে টাইট পরিপাটি করে রাখেন তাহলে দেখবেন ঘরটা এমনিতেই বেশি গুছানো গুছানো লাগবে। তাই সবসময় চেষ্টা করবেন সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে ফেলার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা গোছালে কিন্তু ব্রেইনও অনেক শার্প হয়। এরপরে যে কাজটা কখনোই করবেন না সেটা হচ্ছে এই যে দরজার উপরে এভাবে কাপড় ঝুলিয়ে রাখবেন না, কখনোই না, কখনোই না, কখনোই না। বাহিরে থেকে এসে জামা কাপড় প্রয়োজনে পড়লে বারান্দায় ঝুলিয়ে রাখবেন, কিন্তু এইভাবে দরজার উপর ঝুলিয়ে রাখবেন না। বাহিরে থেকে যখন কেউ আসে, এসে যখন এইভাবে জামা কাপড়গুলো দেখে, দেখতেও বেশ খারাপ লাগে এবং সেই সাথে এই ঘামযুক্ত জামা কাপড়গুলো কিন্তু খুব একটা ভালো স্মেলও রাখে না ঘরের মধ্যে। তাই সবসময় চেষ্টা করবেন এগুলো এভাবে দরজায় ঝুলিয়ে না রাখতে। এরপরে সব সময় ঘর দোর ঝাড়ু দিয়ে পরিপাটি করে রাখবেন। হ্যাঁ, কম বেশি সবাই হয়তো এই কাজগুলো করেন, কিন্তু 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 সব সময় যদি আপনার ফ্লোরটা পরিষ্কার থাকে দেখবেন আপনি হাঁটা চলা করেও শান্তি পাবেন। সেই সাথে একজন মানুষ যখন আসে সবার আগে তো আপনার ফ্লোরে পাড়া দেয়, তাই না? এখন এই ফ্লোরে পাড়া দিয়ে যদি ফ্লোর ভর্তি ধুলাবালি হাবিজাবি নিয়ে সে পাড়া দেয় তাহলে কি তার মনটা ভালো লাগবে বা সে আপনার উপর কি ভালো ইম্প্যাক্ট ফেলবে? কখনোই না। সব সময় চেষ্টা করবেন ঘর সুন্দর করে ঝেড়ে ঝুড়ে রাখার জন্য। ঘর ঝাড়লে কিন্তু ঘরের সমস্ত ধুলাবালিগুলোও চলে যায়, সেই সাথে কিন্তু রোজ রোজ বা সপ্তাহে যে একবার আমরা ডিপ ক্লিনিং করি সেটাও কিন্তু করার প্রয়োজন পড়ে না।
এখন তো শুধু ঘর ঝাড়লেই হবে না, আপনারা কি মনে করছেন ঘর ঝাড়লেন আর হয়ে গেল? ঘরের উপর থেকে তো ময়লাগুলো চলে গেল, কিন্তু ভেতরের যে ময়লাগুলো যেগুলো ফ্লোরের সাথে লেগে থাকে, পায়ে পায়ে ঘুরে ঘুরে বেড়ায়, সেগুলোর কি হবে? তাই সেগুলোকে চেঞ্জ করার প্রয়োজন হলে অবশ্যই কিন্তু ঘর ঝাড়ার পর ঘরটা মুছতে হবে। অনেকে বলে যে ঠিকঠাক মতো সুন্দর করে ডিপ ক্লিন করে তো ঘরটা ঝাড়ু দিলামই, মোছার আবার কি প্রয়োজন আছে? মোছার প্রয়োজনটা সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ যদি আপনি না মুছে ওইভাবে ছেড়ে রেখে দেন তাহলে দেখবেন আপনার ঘরে যে বালি বালি ছিল সেগুলো ওইরকমই থাকবে, বরঞ্চ বারবার আপনাকে ঘর ঝাড়ু দিতে হচ্ছে। কিন্তু যদি আপনি একবার ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেন তাহলে কিন্তু বারবার আর ঘর ঝাড়ু দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না। এই পাঁচটা টিপস যদি আপনি ফলো করেন দেখবেন সব সময় আপনার বাসা বাড়ি এরকম ঝকঝকে চকচকে থাকবে এবং সেই সাথে কেউ যদি আপনার বাসায় আসে কেউ কিন্তু আপনার উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারবে না। তো এই পাঁচটা টিপস কিন্তু অবশ্যই কাজে লাগাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then আসসালামু আলাইকুম সবাইকে।